হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবার আয় পড়ছি তোমরা লিগে একটা মিনি ব্লগ নিয়ে। চলো আজকে তোমরা আমি একটা কুবুদ্ধি শিখাই। ঘরে আগের দিনের তরকারি থাকলে কেমনে এটা চালাইবা, এই কুবুদ্ধিটা চলো আজকে তোমরা আমি শিখাই। আমার ঘরে গতকালকে বুটের ডাল আসলো, আর আমার ঘরে যদি শুনে কেউ যে গতকালকের জিনিস রয়ে গেছে তো কেউ খাইতো না, তারা মনে করে গতকালকের জিনিস থাকলে ওগুলো বোধহয় নষ্ট পচা হয়ে যায়। তো এই আগের দিনের তরকারি চালানোর লিগে আমি এই বুদ্ধিটা বের করছি। তোমরা এমনভাবে ময়দা মেখা লেবা আমার মতো একদম নরম তুল তুল করে ময়দাটারে মাখবা, মাইখা একটু সময় ঢাইকা রাখা দিবা, আর একটু পরে পরে মলম দিবা, তাহলে দেখবো ময়দাটা একদম সফট হয়ে গেছে। তারপরে এইভাবে ছিঁড়া ছিঁড়া টুকরা টুকরা কইরা এমন ভাবে গোল গোল করে রাখবা, আমি যেভাবে রাখতেছি ঠিক সেম ভাবে। তারপরে টুকরা করা শেষ হয়ে গেলে এমন ভাবে বইলা বইলা ঠিক রসগোল্লার মতো গোল গোল করবা। এই দেখো আমি যেমন ভাবে করছি সেম ভাবে করবা। তারপরে বাটির মধ্যে একটু তেল নিয়ে নিবা, তেলের মধ্যে এই গোল্লাটারে চুবা দিয়া এমন ভাবে আমার মতো বইলা নিবা। এবার বলতে গিয়া দেখবে এটা বিভিন্ন দেশের ম্যাপ হতেছে, আমারটা মোটামুটি ইন্ডিয়ার ম্যাপের কাছাকাছি হয়। তো আজকে দেখলাম যে একটু গোল গোলই হয়েছে, তো তোমরাও সেম ভাবে ইন্ডিয়ার ম্যাপ বা যে দেশের ম্যাপ হয় বানায় নিবা। তারপরে একটা ছোট্ট কড়াই বসায় নিবা চুলার মধ্যে। তারপরে এই কড়াইয়ের মধ্যে দিবা তেল ঢাইলা, যত তোমার ইচ্ছা তত খুশি তেল ঢালতে পারো, কোনো অসুবিধা নেই। তেল বেশি হলে লুচি আরো ভালো করে ফুলবো। তারপরে তেলটা গরম হওয়ার লিগে অপেক্ষা করবা, তেলটা গরম হয়ে গেলে গাই লুচিটারে তেলে ছেড়ে দিবা। তারপরে হাতের খুন্তিটা দিয়ে লুচিটার মধ্যে আস্তে আস্তে করে চাপ দিবা, তাহলে দেখবা লুচিটা খুব ভালো করে ফুলবো। লুচিটা ফুললা গেলে গা উল্টায়া পাল্টায়া দুই পিঠ ভাইজা তারপরে নামাই নিবা। তারপরে সেম ভাবে সব কয়টা লুচি ভাজা লেবা। তারপরে এমন একটা প্লেট নিবা, এমন একটা বাটি নিবা, আর লুচিগুলারে সুন্দর করে এইভাবে সাজাই দিবা, যে লুচিগুলা এতক্ষণ তুমি কষ্ট করে ভাজছো। তারপরে আমি যে খুন্তিটা দিয়া লুচি ভাজি সেই খুন্তিটাই ব্যবহার করতেছি ডাল নেওয়ার লিগা, কারণ অন্য কিছু ব্যবহার করলে দেখা গেলো যে ওইটা আমারই আবার ধুইতে হইব, তো তার লিগে ওই খুন্তি দিয়েই লয়ে লেছি। এমনভাবে একটা চামচ গুজিয়ে দিবা ডালটার মধ্যে। এরপরে বাড়িতে কতজন লোক আছে একটা হেড কাউন্ট দিয়ে লেবা, দিয়া প্লেট সাজাই লেবা সেম ভাবে, যেভাবে আমি সাজাইছি সেম ভাবে তোমরাও সাজাই লেবা। আর প্লেট সাজাইতে সাজাইতে ওই বাটিটার দিকে তাকাইবা, যে বাটিটার মধ্যে ডালটা আসলো, দেখবা একদম খালি হয়ে গেছে ম্যাজিকের মতো। আর যদি সঙ্গে এমন এক কাপ চা দিতে পারো তাহলে তো আর কথাই নাই, মানে সোনায় সোহাগ হয়ে যাবো গা। তারপরে এই সাজানো প্লেটটা নিয়ে একদম যে খাইবো তার হাতে দিয়ে দিবা, দেখবা ঠিক এমন ভাবে খুশি হয়ে যাবো গা। দেখছো নি কি হাসি দিছে। তারপরে সবাই মিল্লা ডাইনিং টেবিলে বইয়া এমন ভাবে আনন্দ ফুর্তি করে খাইবা। তো কেমন শিখাইলাম আজকের কুবুদ্ধিটা তোমরা আমারে জানাইও। সবাই খুব ভালো থাকো, টাটা।